আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাতে চলছি আমি কিভাবে করলা চাষ করি। তো প্রথমে আমি <clears throat> চারদিকে এক হাত বাই এক হাত করে একটু সুন্দর করে গর্ত করে নিলাম। গর্তের গভীরতা ছয় থেকে সাত ইঞ্চির মতো রাখলাম। তো পরবর্তীতে আমি এই গর্তের ভিতরে জৈব সার দিব, অর্থাৎ কচুরিপানা। আমাদের ধানি জমিতে প্রচুর পরিমাণে কচুরিপানা হয়েছিল, ময়লা আবর্জনা হয়েছিল। তো এগুলো এক জায়গায় আমরা জড়ো করে রাখছিলাম। তো পরবর্তীতে হালকা রোদে শুকানোর পরে এগুলোকে হাজিতে ভরে গর্তের ভিতরে দিয়ে দিব। এরপর মাটি দিয়ে সুন্দর করে এগুলোকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে এগুলো পুরো পচে যাবে, পচে ডিকম্পোস্ট হয়ে যাবে। এই হলো বীজ রোপণের দশ দিন পরের অবস্থা। চারাগুলো বেশ সুন্দরভাবেই গ্রো করেছে। তো এর পরবর্তীতে এখানে সুন্দর করে একটা মাচা দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।